আমি খুশি খান, রাঁধুনির রান্নাঘরে আপনাদের স্বাগতম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চট্টগ্রামের ঐতিহ্যবাহী ওরশের আখনি বিরিয়ানি রান্নার রেসিপি। চলুন দেখিয়ে দিই কি কি উপকরণ লাগছে। এখানে আমি সিদ্ধ চাল নিয়ে নিয়েছি। এখন পানি দিয়ে ভিজিয়ে রাখবো আধা ঘন্টা। ওরসের এই আখনি বিরিয়ানিটা রান্না করতে সিদ্ধ চাল ব্যবহার করতে হয়, সেজন্য সিদ্ধ চাল নিয়েছি। এখানে আমি এক কেজি গরুর মাংস রেগুলার সাইজ কেটে নিয়েছি চর্বি সহ। এখানে আমি বাদাম নারকেল বাটা নিয়ে নিয়েছি দুই চামচ, এক চামচ সরিষা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ গরম মশলা বাটা, এক চামচ আদা বাটা, এক কাপ মটর সিদ্ধ করে নিয়েছি। ওরসের এই আখনি বিরিয়ানিটা রান্না করতে অবশ্যই অবশ্যই মটর ব্যবহার করতে হবে। এক কাপ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, চারটা আলু বড় করে টুকরো করে কেটে নিয়েছি, গাজর কিউব করে ছোট করে কেটে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি দশ বারোটা। এখন একটা বড় থেকে সসপ্যান নিয়ে মশলাগুলো একসাথে ঢেলে দিচ্ছি। প্রথমে আমি বাটা মশলাগুলো দিয়ে দিলাম, এরপর দিয়ে দেব কাঁচামরিচ, দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব এক চামচ হলুদ, এক চামচ মরিচ, এক চামচ জিরার গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, দিয়ে দেব এক বাটি তেল, দিয়ে দিলাম এক বাটি তরল দুধ। এখন সবগুলো উপকরণ বাবুর্চিদের মতো কাঠের একটা খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিব। আপনারা চাইলে হাত দিয়েও মাখিয়ে দিতে পারেন। এরপর দিয়ে দেব ধুয়ে রাখা গরুর মাংসগুলো। সবগুলো মাংস দিয়ে আমি আবারও কাঠের খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে তো আমি তেজপাতা দিতে ভুলে গেছি, এখন আমি বাকি মশলাগুলো অ্যাড করে দেব। দিয়ে দেব চার পাঁচটা তেজপাতা, দিয়ে দেব দারচিনি, লবঙ্গ, এলাচ। এরপর দিয়ে দেব এক প্যাকেট রাঁধুনি বিরিয়ানি মশলা। এখন সবগুলো উপকরণ নেড়ে চেড়ে পানি দিয়ে দেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে রান্না করে নেব। প্রায় আধা ঘন্টা পর ঢাকনাটা খুলে দেখুন পানিটা একদম শুকিয়ে এসেছে। এরপর আমি নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ রান্না করে নেব যাতে তেলটা উপর থেকে ভেসে আসে।
ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখুন তেলটা উপর থেকে ভেসে উঠেছে। মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে ঝোলের জন্য গরম পানি দিয়ে দেব। গরম পানি দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আমি আলুটাও দিয়ে দিচ্ছি যাতে আলুটাও সিদ্ধ হয়ে যায়। এরপর নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। প্রায় দশ পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে এখন আমি দিয়ে দেব ধুয়ে রাখা সিদ্ধ চালগুলো, দিয়ে দেব সিদ্ধ করা মটর, আরও দশ বারোটা কাঁচামরিচ দিয়ে চালগুলো নেড়ে চেড়ে ঝোলের জন্য গরম পানি দিয়ে দেব। যতটুকু চাল দিয়েছি তার দ্বিগুণ পানি দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে বিরিয়ানিটা রান্না করে নেব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দিয়ে দেব কিউব করা গাজর, দিয়ে দেব দশ বারোটা কিশমিশ। এখন সবগুলো উপকরণ একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপর আমি স্বাদটা বাড়ানোর জন্য এক চা চামচ চিনি দিয়ে দেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। প্রায় দশ মিনিট পরে দেখুন আমার বিরিয়ানিটা হয়ে গেছে, একদম ঝরঝরা হয়েছে। চট্টগ্রামের ঐতিহ্যবাহী ওরস বিরিয়ানি। রান্নাটি যদি আপনাদের ভালো লাগে আপনারা এভাবে বাসায় রান্না করে খাবেন। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি, দেখুন কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবেন। আল্লাহ হাফেজ।